বলেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي من بعد اسمه أحمد فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করে পাঠালেন, তিনি তার উম্মতদেরকে বললেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের প্রতি একজন আল্লাহর প্রেরিত রাসূল, আর আমি সত্যায়ন করছি আমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমার পূর্ব পর্যন্ত যত নবী রসুল দুনিয়ায় এসেছেন এবং আল্লাহর বাণী নিয়ে এসেছেন, আমি সমস্ত বাণীর সত্যায়ন করলাম। আলহামদুলিল্লাহ। وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِ اسْمُهُ أَحْمَدُ, এবং আমি সুসংবাদ নিয়ে আসলাম, আমি তোমাদেরকে সুসংবাদ প্রদান করছি, আমার পরে একজন রসুল দুনিয়ায় আসবেন যার নাম হবে আহমদ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পরে একজন নবীর সুসংবাদ নিয়ে আমি এসেছি, সেই নবী, সেই রসুলের নাম হবে আহমদ। আহমদ। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি এবং খ্রিস্টানদের কাছে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় প্রদান করেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বেশিরভাগ ক্ষেত্রে আহমদ ব্যবহার করেন। আর যখন আমাদের কাছে রসুল হিসাবে পরিচিত করার জন্য, পরিচয় দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেন, বলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ শব্দটি ব্যবহার করেন। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ শব্দটি ব্যবহার করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে বিখ্যাত যে আসমানি কিতাবগুলো, এর মধ্যে অন্যতম হলো ইনজিল, যেটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অবতীর্ণ হয়েছিল। এটার ভাষা ছিল ইব্রানি অথবা সুরিয়ানি, যেই ভাষাগুলো বর্তমানে পৃথিবীতে খুব কম প্রচলিত। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রানি ভাষায় ইনজিলে বলা হয়েছে ফারাকলিত। ফারাকলিত ফারাকলিক শব্দটা ব্যবহার করা হয়েছে। ফারাকলিক থেকে এটা হলো ইব্রানি অথবা সুরিয়ানি ভাষা। এটা সরাসরি আরবি করলে আরবি নাম দাঁড়ায় আহমদ, এবং আরেকটু ব্যাখ্যা করলে এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে কিতাব নাজিল করেছে ইনজিল, সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফারাকলিত হিসাবে পরিচয় করিয়ে দিয়ে তাদেরকে বলেছেন যে আমি তোমাদের পরে, ঈসার পরে আমি একজন নবী পাঠাবো, সেই নবীর নাম হবে ফারাকলিত। সেই ফারাকলিতের আরবি হলো আহমদ। এটা তাওরাতের, ইনজিলের বিভিন্ন জায়গায় রব্বুল আলামিন বলেছেন, কিন্তু সেই ইনজিল আজকে আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। কেন? কারণ ইনজিলের মধ্যে তারা বিভিন্ন জায়গায় তাদের সুবিধা মতো এখানে কলম চালিয়েছে। যেখানে তাদের সুবিধা সেখানে সেই আয়াতগুলো রেখেছে, যেখানে তাদের অসুবিধা সেখানে কেটে দিয়ে নিজেদের মতো বসাইয়ে দিয়েছে। এটাকে আরবিতে বলা হয় তাহরিফ। তাহরিফ করেছে, যার কারণে রব্বুল আলামিন আমাদের কাছে আবার পবিত্র কোরআন নাযিল করেছেন। এরপরে এর আগে তাওরাতে হযরত মূসা আলাইহিস সালামের উপর প্রেরিত এই তাওরাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেয়া হয়েছিল ইসাইয়া। এটা হলো হিব্রু ভাষা। ইসাইয়া হিব্রু ভাষায় ইসাইয়া শব্দের অর্থ হলো আহমদ। তাহলে ইব্রানি অথবা সুরিয়ানি ভাষা আর হিব্রু ভাষায় যে কিতাব আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি এবং খ্রিস্টানদের কাছে নাজিল করেছিলেন, সেই কিতাবের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী এবং আহমদ হিসাবে পরিচিত করেছিলেন। কিন্তু তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তারা কি কি বলল? বলতে না, এটা আমরা মানি না, এটা হলো এটা প্রকাশ্য জাদু।
فلما جاءهم بالبينات قالوا هذا সিহরুন মুবিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মুজিজা নিয়ে, কুরআন নিয়ে, স্পষ্ট মুজিজা নিয়ে দুনিয়ায় আগমন করলেন, তখন ইহুদি এবং খ্রিস্টানরা বলল যে আমরা মানি না, আমরা মূসাকে মানি, আমরা ঈসাকে মানি, আমাদের নবীকে আমরা মানি, আমরা শেষ নবী হিসাবে মুহাম্মদকে মানি না। যদি শেষ নবী হিসাবে মুহাম্মদকে মানি তাহলে আমাদের নবীর আর ইজ্জত থাকে না, আমরা মানি না। মুহাম্মদ যা নিয়ে আসছে এগুলো হলো সব সেহরুন মুবিন, স্পষ্ট জাদু, এগুলো সব জাদু। আল্লাহ রাসূল যখন চন্দ্রকে দ্বিখণ্ডিত করলেন এই শাহাদাত আঙ্গুলের ইশারায়, তখন তারা বলেছিল যে আমরা ঈমান আনবো যদি মুহাম্মদ যদি এই চন্দ্রকে দ্বিখণ্ডিত করতে পারে, দুই ভাগ করতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইশারা করলেন, চন্দ্র দুই ভাগ হয়ে এক ভাগ একটা পাহাড়ে পড়লো, আরেক ভাগ আরেকটা পাহাড়ে পড়লো। সেই চন্দ্র আল্লাহর হুকুমে আবার এসে যখন জোড়া লেগে গেল, তারা বলল যে না, এগুলো জাদু, আমরা ঈমান আনবো না। হাজা সিহরুন মুবিন, এটা স্পষ্ট জাদু, এর চেয়ে বড় জাদুকর মক্কায় আর নাই, নাউজুবিল্লাহ, এর চেয়ে বড় জাদুকর আর নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে গালি দেয় নাই, এরকম কোনো গালি পৃথিবীতে নাই। জাদুকর, গণক, জ্যোতিষী, অনেক ধরনের কথা আল্লাহ রসুলকে কবি, সাহিত্যিক, অনেক কথা তারা বলেছে, যেখানে যেটা দরকার সেখানে তারা প্রয়োগ করেছে। বর্তমানেও যেমন সারা বিশ্বে যখন মুসলমানরা আল্লাহর কোরআনের দাওয়াত নিয়ে, রসুলের রিসালাতের দাওয়াত নিয়ে যখন বিশ্বের বিভিন্ন জায়গায় এগিয়ে যায়, সময়ে সময়ে মুসলমানদেরকে এরকম এক একটা গালি দেওয়া হয়, মুসলমানরা যেন সামনের দিকে আর আগাইতে না পারে।
এর মধ্যে এক নম্বর হলো ফান্ডামেন্টালিস্ট, মৌলবাদী। মৌলবাদী সারা বিশ্বব্যাপী মুসলমানদেরকে ইহুদি, খ্রিস্টান এবং ইসলামের বিধর্মী দুশ্মনরা একটা গালি বেশি ব্যবহার করে, একটা শব্দ বেশি ব্যবহার করে, সেটা হলো মৌলবাদী। এরপর আসছে জঙ্গি। তারপর একাত্তর সালের পর থেকে তো রাজাকার শব্দটা আছেই। অথচ ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই, মুক্তিযুদ্ধের ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পাই, এদেশের যারা রাজাকার ছিল নব্বই পার্সেন্ট ছিল সাধারণ মানুষ, ইংরেজি শিক্ষিত আলেম নয়। অথচ যখন রাজাদার রাজাকারদের পরিচয় দেওয়া হয়, তাদেরকে সেখানে দাড়ি টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে তাদেরকে উপস্থাপন করা হয়, নাউজুবিল্লাহি মিন জালিক। এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই।
যারা এই দেশের ধ্বংসযজ্ঞ করেছে, যারা এই দেশের মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছে, আমরা তাদেরকে কখনো সমর্থন করি না, কিন্তু তারা আলেম ছিলেন না। এটা মনে রাখতে হবে। এটা হলো আমাদের আলেমদেরকে, হাফেজদেরকে, ওলামায়ে একরামকে বসে রাখার পিছনে ঠেলে দেওয়ার এক একটা শব্দ যুগে যুগে এগুলো বের করা হয়। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের আব্বার নাম হলো আবু সালে জিনকি। জিনকি শব্দটা আমাদের দেশে এসে জঙ্গি হয়েছে, আবু সালে জঙ্গি। অনেকের নাম ছিল না এরকম। আমার পাড়াতে দুইটা আছে, দুইটা আছে, একটা মারা গেছে, একটা এখনো বাঁচি আছে। আবু সালে জঙ্গি। এই জঙ্গি শব্দ যখন সারা পৃথিবীতে এই উপমহাদেশে জঙ্গি শব্দটা লাগাই দিল, মুসলমানদের পিছনে ট্যাগ করে দিল, এরকম অনেক মানুষ আছে জঙ্গি নাম লুকাই ফেলছে। জঙ্গি নামটা কি লুকাই ফেলছে, আর লিখে না, আর লিখে না। এটা হলো ওই জিনকি, হযরত নুরুদ্দিন জিনকি। আল্লাহ রসুলের লাশ মোবারক, দেহ মোবারক আল্লাহ রসুলের রওজা থেকে চুরি করার জন্য ইহুদিরা যে তিনজন গুপ্তচর মদিনায় পাঠিয়েছিল এবং মদিনায় বসে বসে তারা দূরে বসে বসে মাটির নিচ দিয়ে গর্ত খনন করে আল্লাহ রসুলের দেহ মুবারক চুরি করার জন্য আল্লাহ রসুলের কবর পর্যন্ত চলে গিয়েছিল। সেই সময় যে এই সৌদি আরব, হিজাজ, তুর্কি, পুরা এই জর্দান, মিশর, সিরিয়া, ইয়েমেন, এই পুরা হিজাজের এই পুরা অঞ্চলের যিনি বাদশাহ ছিলেন, তুর্কি সালতানাতের বাদশাহ, বর্তমান তুরস্কের অধীনে তুর্কি সালতানাতের বাদশাহ, তিনি হলেন নুরুদ্দিন জিনকি। এই নুরুদ্দিন জিনকিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখিয়েছেন পরপর তিন দিন, জিনকি আমি বিপদ আছি, আমাকে রক্ষা করো। তখন তিনি যে আল্লাহ রসুলের দেহ মুবারক চুরি করার জন্য যে ইহুদিরা আসছিল তাদেরকে ধরে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে আল্লাহ রসুলের রোজার চারিপাশে সীসা দিয়ে প্রাচীর করে আল্লাহ রসুলের রোজাকে সংরক্ষণ করেছেন। এবং আল্লাহ রসুলের বর্তমান যে রোজার স্ট্রাকচার, এটা হলো তুর্কিদের করা, এবং তুর্কিদের সাথে একটা সৌদির একটা চুক্তি আছে, এটা তারা কখনো ভাঙতে পারবে না। আল্লাহ রসুলের রোজা কখনো ভেঙে দ্বিতীয়বার তারা করতে পারবে না, করলে তুর্কির সাথে সমঝোতা করেই করতে হবে। এখনও এই জন্যই ওই আগের পুরাতন, আজ থেকে পাঁচশো এক হাজার বছর আগের পুরাতন দেওয়ালগুলো আল্লাহ রসুলের রওজাতে এখনও আছে, তুর্কিদের করা। তা আল্লাহ রসুলকে গালি দেয় নাই, এরকম কোনো গালি ছিল না। তারা আল্লাহ রসুল সাল্লাহ ইসলামকে আল্লাহ রসুলের দাওয়াত থেকে সরিয়ে রাখার জন্য আল্লাহ রসুলের বিরুদ্ধে বিভিন্ন শব্দ তারা প্রয়োগ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে প্রেরণ করেছেন
সুসংবাদ দানকারী। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি শাহিদান, সাক্ষ্যদাতা হিসাবে। শাহেদ বলা হয় যে সরাসরি ঘটনা প্রত্যক্ষ করেছে। এখানে একটা ঘটনা হয়েছে, মারামারি হয়েছে, পুলিশ আসছে, সাক্ষী দরকার, আপনি সাহস করে দাঁড়িয়ে গেলেন, হ্যাঁ আমি সরাসরি দেখেছি ঘটনা এরকম। এদেরকে বলা হয় শাহেদ, স্বচক্ষে প্রত্যক্ষকারী। রব্বুল আলামিন আল্লাহ রসুলের শানে যে শব্দ ব্যবহার করেছেন শাহিদান, প্রশ্ন করতে পারেন আল্লাহ রসুল দুনিয়ায় আসার আগে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহ রসুল পর্যন্ত, অথবা দুনিয়ার সৃষ্টির শুরু থেকে আদম আলাইহিস সালামকে জান্নাতের সৃষ্টি এবং দুনিয়ার সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত ঘটনা কি আল্লাহ রসুল দেখেন কিনা? আল্লাহ রসুলের ক্ষেত্রে রব্বুল আলামিন কেন এই শব্দ ব্যবহার করেছেন? আল্লাহ রসুল তো মাত্র তেষট্টি বছর হায়াত জিন্দেগি অতিবাহিত করে দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ রসুল তো ওই তেষট্টি বছরের, অথবা যদি আমরা চল্লিশ বছর বাদ দিই, তেইশ বছর যদি নবুয়তের জিন্দেগি ধরি, আল্লাহ রসুল ওই তেইশ বছরেই সব কিছু দেখেছেন, অথবা বালেক হওয়ার পর থেকে এই দুনিয়ার ঘটনাগুলো প্রত্যক্ষ করেছেন বুদ্ধি হওয়ার পরে। আল্লাহ রসুল কিভাবে দুনিয়ার সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত ঘটনাবলীর শাহেদ হবে, সমস্ত ঘটনাবলীর প্রত্যক্ষদর্শী সাক্ষী কিভাবে হবে? অথচ রব্বুল আলামিন আল্লাহ রসুলের শানে শব্দ ব্যবহার করেছেন। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন আরো অনেক জায়গায় এই শব্দের ব্যাখ্যা করেছেন। সুবহানাল্লাহ। যেমন প্রতিদিন আপনারা নামাজে পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, হে রাসূল আপনি কি দেখেন নাই, আপনি কি দেখেন নাই? আলাম তারা, হে রাসূল আপনি কি দেখেন নাই? অথচ আসহাবে ফিলের এই ঘটনা, আব্রাহার ধ্বংসযজ্ঞের এই ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার আরো সত্তর দিন আগের ঘটনা, অথবা পঞ্চাশ দিন আগের ঘটনা। আর আল্লাহ বলতেছেন হে রাসূল আপনি কি দেখেন নাই? দেখেন, তাহলে আল্লাহ রসুলের ক্ষেত্রে আল্লাহ ব্যবহার করছেন জন্মের আগের ঘটনা। আল্লাহ বলতেছেন যে হে রসুল, আপনি কি দেখেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দুনিয়ার আদি থেকে অন্ত পর্যন্ত সকল ঘটনা, সকল সৃষ্টি, সকল গুপ্ত রহস্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দেখিয়েছেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের ক্ষেত্রে ব্যবহার করেছেন শাহিদান, প্রত্যক্ষদর্শী। সমস্ত ঘটনা আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছেন, সমস্ত ঘটনা আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাগুলো দেখিয়ে আল্লাহ রসুলকে মজবুত করে দুনিয়ায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ।